আচ্ছা, রক্ষা কালী বাড়ির ঠিক পাশে রয়েছে একটা শনি মন্দির, ঠিক একটা গলি রয়েছে, বা যে কাউকে জিজ্ঞেস করলে হচ্ছে দেখিয়ে দেবে। আমি আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার শনি ঠাকুর, এটা ঠিক পাশের গলি দিয়ে আসলে দেখতে পারবেন শনি ঠাকুরের মন্দির। কোনটা জিজ্ঞেস করলে হচ্ছে যে কেউ হচ্ছে দেখিয়ে দেবে, অথবা আপনারা হচ্ছে শান্তেশ্বরী মায়ের মন্দির বললেও হচ্ছে দেখিয়ে দিবে। শান্তেশ্বরী মায়ের পাশে রয়েছে রক্ষা কালী বাড়ির মন্দির। এই শনি ঠাকুর। আচ্ছা, আমরা চলে আসলাম এখন হচ্ছে শান্তেশ্বরী মায়ের মন্দির। আমি অলরেডি হচ্ছে সিঁড়ি দিয়ে হচ্ছে উঠছি। এটা রক্ষা কালী বাড়ির ঠিক পাশে শান্তেশ্বরী মন্দির বললে হচ্ছে যে কেউ হচ্ছে দেখিয়ে দেবে। এই যে আমি হচ্ছে অলরেডি হচ্ছে সিঁড়ি দিয়ে হচ্ছে উঠছি। তবে মন্দিরটা হচ্ছে অনেকটাই হচ্ছে বড়। এই যে চলে আসছি আমরা, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে আপনার শান্তেশ্বরী মায়ের মন্দির। এই যে সামনের দিকে যাই, অদ্ভুত সুন্দর। এই যে আমি নিজে হচ্ছে এখানে আসলাম হচ্ছে ফার্স্ট টাইম, খুবই সুন্দর। আমি আবারও বলছি, রক্ষা কালী বাড়ির পাশে হচ্ছে শান্তেশ্বরী মায়ের মন্দির। খুবই সুন্দর মন্দিরটা, মানে চোখ জুড়িয়ে গেল। যারা যারা হচ্ছে এই মন্দিরে হচ্ছে আসেনি, আমি অবশ্যই বলবো রক্ষাকালী মরি মন্দির, শান্তেশ্বরী মন্দির হচ্ছে অবশ্যই দর্শন করবেন। আর যারা চট্টগ্রামের বাইরে থেকে দেখছেন তাদেরও বলবো, যদি সুযোগ হয় চট্টগ্রামে আসেন তাহলে অবশ্যই হচ্ছে মন্দিরগুলো হচ্ছে দর্শন করবেন। এই হচ্ছে মায়ের হচ্ছে আরতির প্রস্তুতি চলছে এখানে, এখনই হচ্ছে আরতি শুরু হবে। অলরেডি হচ্ছে এখানে মানুষজন সবাই চলে আসলো। যে মায়ের আরতি হচ্ছে এখন শুরু হবে এখানে, আরতি হচ্ছে শুরু হলো।